এই অলক্ষণে মুখ পুরীটা সন্তান তো জন্ম দিয়েই দিল, আর একটা নয় একবারে দুটো সন্তান জন্ম দিল। আমি এত বছর শ্বশুর বাড়িতে থেকেও একখানা সন্তানের জন্ম দিতে পারিনি।
কি ব্যাপার, কি ব্যাপার বলো তো ভোলা, আজ তুমি এত মিষ্টি কিনতে এসেছো হঠাৎ? আজ কোনো খুশি সংবাদ আছে নাকি?
এ কি, এ কি, পরমা তো অজ্ঞান হয়ে গেছে। আরে বেচারি একসাথে যমজ সন্তানের জন্ম দিয়েছে, এজন্য বড্ড দখল গেছে ওর।
তুমি দেখেছো পরমা, ওই সাধু বাবা তোমায় যে এমন দুটো ফুল দিয়েছিল, আমাদের ঘরে তেমন দুটো ফুলের জন্ম হয়েছে। সাধু বাবাকে অশেষ ধন্যবাদ গো।
হ্যাঁ গো হ্যাঁ, আর তাই আমি সাধু বাবার সাথে দেখা করতে যেতে চাই গো।
আমি তোমাদের সাধু বাবার কাছে যেতে চাই দাদা, আমার জীবনেও তো কোনো সুখ নেই, স্বামীর ঘরও হলো না। সাধু বাবা যদি আমার কোনো ভালো পথ দেখাতে পারেন, সেই আশাতে আমি তার কাছে একবার যেতে চাই। আমাকে তোমরা তোমাদের সঙ্গে নিয়ে যাবে তো বৌদি?
হ্যাঁ নিয়ে যাব তো, এ তো ভারী ভালো কথা। তুমি অবশ্যই আমাদের সঙ্গে যাবে, আর আমি নিজে সাধু বাবার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেব। তখন তুমি তোমার জীবনের সব সমস্যার কথা সাধু বাবাকে খুলে বলো, না হয় উনি তোমার জীবনে দুঃখ দূর করার একটা না একটা উপায় খুঁজে দেবেনই।
তুই এত চিন্তা কেন করছিস রে বোন? তোর এই দাদা বৌদি থাকতে তোর জীবনে এত দুঃখ কিসের বলতো? তুই কোনো চিন্তা করিস না, আমি বেঁচে থাকতে তোর জীবনে কোনো দুঃখ থাকবে না। তাই ভাবছি আমি তোকে নতুন করে আবার বিয়ে দেব।
আমি কি তোমাদের ঘাড়ে বোঝা হয়ে গেছি দাদা, যে তোমরা আমায় বিয়ে দিয়ে এই ঘাড় থেকে নামাতে চাইছো?
ছি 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 সুমনা, এ কথা কেন বলছো? তুমি আমাদের বোন, তুমি আমাদের ঘাড়ের বোঝা কেন হবে? তোমার জীবনে সুখ শান্তির জন্যই তো তোমার দাদা এত পরিকল্পনা করছেন। আসলে মেয়েদের জীবনে সংসার ধর্ম হলো বড় ধর্ম, আর একটা মেয়ের কোনো সংসার না থাকলে যে কোনো কিছু দিয়েই সুখ কিনে আনা যায় না। সংসারই সব থেকে বড় সুখ মেয়েদের।
ঘর ভেঙে আরেক জায়গায় বিয়ে করলে সেই সংসারে সুখ হয় না বৌদি, বরং আরো লোকের ভালো মন্দ পাঁচটা কথা শুনতে হয়। আমি সেসব সহ্য করতে পারবো না। আমাকে তোমাদের সঙ্গে নিয়ে চলো তো, তারপর দেখাই যাক না কি কি করতে বলেন তোমাদের সাধু বাবা।
সেই বরং ভালো হবে। আমি এখন কাজে যাচ্ছি, ফিরে এসে একসঙ্গে সাধু বাবার সাথে দেখা করতে যাব। সুমনা, তুই একটু তোর বৌদিকে সাহায্য করিস, দুটো বাচ্চা একসাথে সামলে উঠতে কষ্ট হয়ে যায়।
ঠিক আছে দাদা, তুমি কোনো চিন্তা করো না। স্বর্ণালী তো আমারই মেয়ে, আমিও ঠিক মতোই দেখাশুনো করব। আর বৌদি কমলিনীর খোঁজ রাখলেই হবে।
<laughs> ঠিক আছে, আমি আবার আসছি।
এরপর ভোলা কাজে চলে যায় আর সুমনা কমলিনীকে কোলে করে তার ঘরে চলে যায়, আর পরমা স্বর্ণালীকে কোলে নিয়ে সেখানেই বসে থাকে। সুমনা সবসময় স্বর্ণালীকে নিজের মেয়ে বলে। আমার সন্তানকে সুমনা আদর যত্ন করে ভালোবাসে, এটা তো ভালো কথা, কিন্তু আমার মনের কোণে কেমন যেন ভয় হয়। মনে হয় সুমনা স্বর্ণালীকে আমার থেকে দূরে রাখতে চাইছে। কেমন যেন সবসময় স্বর্ণালীকে নিজের কাছেই রেখে দিতে মন চায়। তবে এটা কি আমার মনের ভুল ধারণা নাকি অন্য কিছু? তবে আমার যত কষ্টই হোক না কেন, আমি আমার দুই মেয়েকে আমি একসাথে ঠিক সামলাতে পারতাম। সাধু বাবা, সাধু বাবা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? ধ্যানরত অবস্থায় সাধু বাবা চোখ খোলে। একসাথে পরমা সুমনার ভোলাকে দেখতে পায়। পরমার দুই মেয়ে সোনালি আর কমলিনী ঘুমিয়েছিল।
তুই পরমানা? বেশ অনেকগুলো মাস আগে তোর সঙ্গে আমার জঙ্গলে দেখা হয়েছিল।
হ্যাঁ সাধু বাবা, আমি অচেতন অবস্থায় জঙ্গলে পড়েছিলাম, আর আপনি আমায় আপনার কুটিরে আশ্রয় দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছিলেন। সেদিন যদি আপনি আমার প্রাণ না বাঁচাতেন তাহলে আজ হয়তো আমি এখানে আসতে পারতাম না।
সবই ওই বিধাতার লীলা খেলা। বল, এতদিন পর আমার শরণাপন্ন হলি যে?
আপনার আশীর্বাদে আমি এবার একা একা আসিনি সাধু বাবা। এই দেখুন, আমার অপয়া কপালে একজোড়া সুখের ছোঁয়া পেয়েছি আমি। আমি সন্তান সঙ্গে করে আপনার সাথে দেখা করতে এসেছি। এই দেখুন, আপনার দেওয়া সেই দুই ফুল দুটি আমি নিয়ম করে রোজ সকালে দেখতাম, আর আমি এই দুটো ফুলও উপহার পেয়েছি, আর তাদেরকে আমি আপনার সঙ্গে দেখা করতে নিয়ে এসেছি। আপনি ওদেরকে আশীর্বাদ করে দিন সাধু বাবা। এরপর পরমা ও সুমনা গিয়ে সাধু বাবার কোলে বাচ্চা দুটিকে তুলে দেয়।
আহ, ভারী চমৎকার হয়েছে তোর মেয়ে দুটি।
সবই আপনার আশীর্বাদ সাধু বাবা।
না রে না, বললাম না, সবই বিধাতার লীলা খেলা। আমাদের আশীর্বাদ তো মাধ্যম মাত্র। আমি তোর দুই কন্যাকে আশীর্বাদ করে দিচ্ছি, ওরা জীবনে অনেক বড় হোক, বাবা মায়ের মুখ উজ্জ্বল করুক।
এ কথা বলেই সাধু বাবা তার হাত উঁচু করে সেই বাচ্চা দুটিকে আশীর্বাদ করে। হঠাৎ করেই তার বাম কোলে থাকা স্বর্ণালী চিৎকার করে কাঁদতে শুরু করে। বাচ্চাটিকে কাঁদতে দেখে সাধু বাবা ভীষণ অবাক হয়। আর সুমনা কিছু না বলে হঠাৎ করে সাধু বাবার কোল থেকে সেই বাচ্চাটিকে তার কোলে তুলে নেয়।
না না, কাঁদে না, কাঁদে না, এই তো আমি আছি তোর কাছে, কাঁদছিস কেন? থাম থাম স্বর্ণালী।
কি হলো কি ব্যাপারটা? আমি আশীর্বাদ করা মাত্রই ওই শিশু বাচ্চাটা এভাবে কান্না করে উঠল কেন? এটা তো হওয়ার কথা নয়। আশীর্বাদ পেলে মন আরো শীতল হয় বাচ্চাদের, তাহলে বাচ্চার ক্ষেত্রে উল্টোটা হলো কেন? আমার ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে বুঝতে পারছি এই বাচ্চাটির উপর কোনো কালো ছায়ার প্রভাব আছে। কিন্তু এতটুকু বাচ্চার বিষয়ে এসব কিছু বললে অযথা পরমা আর তার পরিবারের সকলেই চিন্তিত হবে। না না, ওদেরকে এমন দুশ্চিন্তায় ফেলা যাবে না।
কি হলো কি সাধু বাবা, আমার মেয়েটা মানে স্বর্ণালী হঠাৎ করে এইভাবে কাঁদতে শুরু করলো কেন? কই আপনার আশীর্বাদ পেয়ে কমলিনী তো কাঁদছে না, ও তো দিব্যি আপনার কোলে শুয়ে আছে।
ও কিছু না, একটি পরে এমনটা ঠিক হয়ে যাবে। তবে হ্যাঁ, তোর মেয়ে কমলিনী ভারী লক্ষ্মী মন্ত্র, আমি দিব্যি বুঝতে পারছি। কমলিনী যেন এক শুভ শক্তির প্রতীক। কমলিনীর জীবন অনেক উজ্জ্বলময় হবে, ওর ভবিষ্যৎ হবে রাজরানীর মতো।
বারে, আমার স্বর্ণালী বুঝি রাজরানী হবে না? ওর নামটার মধ্যে তো কেমন আভিজাত্য রয়েছে সাধু বাবা, আমি নিজে ওর নাম রেখেছি।
সেও হতে পারে, তবে তাকে তার কর্মগুণ দিয়ে সবটা অর্জন করতে হবে। কমলিনীর সঙ্গে তালের তাল মিলিয়ে সে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারবে, শুধু তার ভালো কর্মের ফল দিয়ে। তবে তবে কি, তবে কি সাধু বাবা? না, কিছু না। তোরা মনে রাখিস, স্বর্ণালীকে সব সময় কমলিনীর সাথে সাথে রাখার চেষ্টা করবি। কমলিনীর ছত্র ছায়ায় থাকলে এই স্বর্ণালীর ভবিষ্যৎও সুন্দর হবে, আর নয়তো। যাকগে, আমি ওদের দুজনকেই মন ভরে আশীর্বাদ করি, ওরা দুজনে যেন জীবনে অনেক সুখী হয়।
এরপর ওরা দুই মেয়ের ভবিষ্যৎ নিয়ে এখন চিন্তিত হয়ে থাকায় ওদের আর সুমনার ভবিষ্যতের ব্যাপারে সাধু বাবার সাথে কথা বলতে মনেই থাকে না। তাই ওরা সেখান থেকে বাড়িতে ফিরে আসে। আরও একটি রাত পেরিয়ে যায়। পরদিন গ্রামের কয়েকজন মেয়ে বউরা পরমাদের বাড়িতে আসে স্বর্ণ আর কমলকে দেখার জন্য।
তোমাদের সন্তান হতো না বলে তোমাদের অনেক ছোট বড় কথা শুনিয়েছি পরমা, আমাদেরকে তুমি ক্ষমা করে দিও।
না গো দিদি, আমি ওসব কিছু মনে রাখিনি, তাই ক্ষমা করার প্রশ্ন আসছে কেন? সত্যি খুব ভালো মনের মানুষ বড় মা, তাই তো ওসব কথা মনে রাখেনি। যাকে আমরা কিন্তু সত্যি খুব খুশি হয়েছি। তোমরা যখনই তোমাদের সন্তানের খবর পেয়েছি, ওদের দীর্ঘায়ু কামনা করি, ওরা যেন তোমাদের মুখ উজ্জ্বল করতে পারে। তোমাদের এই আশীর্বাদটুকুই তো আমাদের জন্য যথেষ্ট।
এরপর তারা কুশল বিনিময় সেরে সব মহিলা যে যার মতো চলে যায়।
আমার ভালো কিছু উপহার চাই। আমার বাবা হিসাবে তুমি আমায় ভালো একটা উপহার দেবে।
আরে বাবা, হয়েছে হয়েছে, এবার থাম। ভালো উপহার দেইনি তো কি দিয়েছি? ফুলের চেয়ে বড় উপহার আর কিছু হতে পারে নাকি? জন্মদিনে তোকে একগুচ্ছ ফুলের তোড়া শুভেচ্ছা জানিয়েছি, এটাই তো তোর জন্য অনেক।
ও মা, তুমি বাবাকে কিছু বলছো না কেন? আগের বার তো বাবা আমায় আমাদের নিজেদের বাগানের ফুল গাছের ফুল ছিঁড়ে এনে মালা বানিয়ে পরিয়ে দিয়েছিল, আর এবার আমাদের বাগানের ফুল দিয়ে আমাকে ফুলের তোড়া বানিয়ে এনে দিয়েছে।
ওই নিয়েই সন্তুষ্ট থাক বাবা, তোকেও তো তাও ফুল দিয়ে মালা অথবা তোড়া বানিয়ে এনে দিয়েছে, আর আমার কপালে তো কোনোদিনও সেটাও জোটেনি। বিয়ের পর কত করে বলেছিলুম যেন যে কোনো একটা বিবাহ বার্ষিকীতে আমায় একটা সোনার অলংকার গড়িয়ে দেয়, তাও তো আজ পর্যন্ত কোনোদিনও দিল না। ওই বিয়ের সময় যে কটা অলংকার দিয়েছিল তাই রয়েছে আমার, আর তুই কি না এই কিপটে লোকের কাছ থেকে দামি কিছু উপহার চাইছিস?
কি তোমরা আমায় কিপটে বলো আর যাই বলো, আমার এত গুছানো সহায় সম্পত্তি সবকিছু তোমার ছেলেরই তো থাকবে গো গিন্নি। এক সময় আমার এই সম্পত্তি তো তোমাদের ছেলেই ভোগ করবে। তাই এখন অযথা ওই উপহার উপহার দিয়ে পয়সা নষ্ট করা কি দরকার? ওকে লাভ ক্ষতিটা ভালো করে বোঝাও গিন্নি।
থাক, আপনার মতো আর লাভ ক্ষতি শেখাতে হবে না আমার ছেলেকে। আপনার মতো করে জীবন পার করলে জীবনের সব শখ আহ্লাদ বলে কিছুটি থাকবে না। আজ মরে গেলে তো কাল দুদিন, তাহলে এত সহায় সম্পত্তি জমিয়ে কি হবে যদি জীবনে একটু সুখ আর শখ আহ্লাদই পালন করতে না পারলাম?
এই নিতাই, চল তো আমরা আমাদের কাজে বেরোই। এ মা ছেলে কথায় এখানে থাকা অবধি শেষ হবে না, তাই মানে মানে এখান থেকে আমায় কেটে পড়লেই ভালো হয়।
এ কথা বলেই মোড়ল তার চামচে নিতাইকে সঙ্গে করে বাড়ি থেকে বেরিয়ে যায়। মোড়ল বাড়ি থেকে বেরিয়ে গেলেই ছোট্ট ছেলে আবির আবারও কান্না জুড়ে বসে।
কাঁদিস না বাবা, কাঁদিস না, এ তো আমাদের জীবনের প্রতিদিনেরই ঘটনা, আজ নতুন কিছু নয়। তোর জন্য আমি 7 পদের ভোজনের আয়োজন করেছি, সেগুলো খাবি, চল।
<laughs> আমি কিছু খাবো না, কিছু খাবো না আমি।
এ কথা বলে আবির দৌড়ে তার ঘরের ভেতরে চলে যায়। রাত হয়ে যায়। ওদিকে পরমা সোনালীকে নিয়ে কাঁদো কাঁদো মুখ করে তার ঘরেই বসে থাকে। তখনই ভোলা বাড়িতে ফেরে আর পরমার কাঁদো কাঁদো মুখ দেখে ভোলা তাকে জিজ্ঞাসা করে,
কি হয়েছে তোমার পরমা? তুমি এভাবে কাঁদো কাঁদো মুখ করে বসে আছো কেন?
দেখো না, সুমনা আমার স্বর্ণালীকে কিছুতেই আমার কাছে দিচ্ছে না, শুধু খাওয়ানোর সময় হলে আমার কাছে নিয়ে আসছে, আর তারপর সারাক্ষণ ওর কাছেই রেখে দিচ্ছে। আমার দুটোই তো সন্তান, দুটোর প্রতি তো আমার মায়া মমতা আছে। একটাকে রেখে আরেকটাকে নিয়ে কি করে থাকি আমি? আর একটাকে আমার ভালোবাসা থেকে বঞ্চিত করে আরেকটাকে কি করে ভালোবাসি বলতে পারো? তাছাড়া সাধু বাবা তো বলেছে স্বর্ণ আর কমলকে সবসময় একসাথে রাখতে, কিন্তু সুমনার জন্য ওরা যমজ দুই বোনের জন্মের পর থেকে ওরা আলাদা আলাদা থাকছে। এটা যে আমার মোটেই ভালো লাগছে না গো।
ও এই ব্যাপার, আমি তো সুমনাকে বলেছিলাম যে তোমার একসাথে দুটো বাচ্চা সামলাতে কষ্ট হয়ে যাবে, তাই ও যেন একটাকে দেখে রাখে, তাই হয়তো ওর কাছে নিয়ে রেখেছে। তুমি কষ্ট পেও না, আমি যাচ্ছি সুমনার কাছ থেকে স্বর্ণালীকে নিয়ে আসছি তোমার কাছে।
এরপর ভোলা সুমনার ঘরে যায়।
না দাদা, আমি স্বর্ণালীকে ছাড়া থাকতে পারবো না। তোদের দুটো সন্তান, ওটাকে নিয়ে বৌদিক থাকুক আর আমার কাছে এটা থাকুক। আমার তো আর কেউ নেই বল। স্বর্ণালীকে আঁকড়ে ধরে আমি আমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছি। তাই তোরা কি চাস আমার জীবনের দুঃখ কষ্ট ভুলে আমি একটু শান্তিতে চাই? এটা কি তোরা চাস না?
কিন্তু তাই বলে সুমনা, সাধু বাবা কি বলেছেন তোর মনে নেই? তিনি তো বলেছিলেন সোনালি আর কমলিনীকে সব সময় একসাথে এক জায়গায় রাখতে।
ওরা তো একই বাড়িতে আছে দাদা, আমি স্বর্ণকে নিয়ে দূরে কোথাও কি পালিয়ে যাচ্ছি নাকি? ওরা তো একই বাড়িতেই বেড়ে উঠবে। শুধু স্বর্ণকে আমি আমার কাছে রাখতে চাই সব সময়। একটু বৌদিকে তুমি বুঝিয়ে বলো, বৌদি নিশ্চয়ই বুঝবে আমার কষ্টটা।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা স্বর্ণকমল গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।